হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আরেকটা ডালের রেসিপি, মূলা দিয়ে মসুরির ডালের রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। এখানে দেখো আমি দুটা মূলা নিয়ে নিয়েছি আর এক কাপ ডাল নিয়েছি, মসুরির ডাল আমি নিয়েছি। এই মসুরির ডাল দিয়ে মূলা চচ্চড়ি করে আমি তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি মসুরির ডালটাকে এভাবে দেখো এক কাপ ডালকে আমি নিয়ে এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো যেন ডালটা ফুলে উঠে, সেজন্য আমি অন্তত আধা ঘন্টা এই ডালটাকে ভিজিয়ে রাখবো। আর ডাল যদি এইভাবে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি দুটা মূলা নিয়েছি, মূলাটাকে কিন্তু একদম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মূলাটাকে আমি একদম সুন্দর করে ছিলে নিব, ছিলে কেটে নিব। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ডালের রেসিপি আছে, তোমরা যদি মনে করো সেই রেসিপিগুলো দেখে নিতে পারো। ডালের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক জনপ্রিয় রেসিপি, তোমরা খুব পছন্দ করছো আমার এই রেসিপিগুলো। তো মূলাটাকে কিন্তু আমি এভাবে ছিলে নিয়েছি, নিয়ে যে সাইডটা একটু বেশি মোটা সেখানে মাঝখানে ভাগ দিয়ে আমি কেটে নিচ্ছি, আর যে সাইডটা চিকন সেটাকে কিন্তু আমি কেটে মানে ভাগ দেইনি, আস্তই আছে। তো এইভাবে একদম সুন্দর করে কেটে নিতে হবে। এখানে অনেক রকমের টিপস দিব আমি তোমাদেরকে। অনেকে মূলা খেতে চাও না, কারণ মূলাতে গন্ধ হয় সেজন্য, কিন্তু আমি যেভাবে রান্না করব সেভাবে তোমরা রান্না করলে মূলাতে কোনো গন্ধ থাকবে না। তো দেখো মূলাটা কেটে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে আর গরম পানি দিয়ে আমি মূলাটাকে এভাবে ভিজিয়ে রেখেছি। এই যে লবণ গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলে মূলার যে একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু চলে যাবে। আর আমি চুলায় একটা কড়াইয়ের মধ্যে গরম পানি দিয়ে রেখেছিলাম, মানে পানি গরম করেছি, তার মধ্যে আমি এই যে ধুয়ে রাখা যে মসুরির ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এই ছোট ছোট টিপসগুলো তোমরা কিন্তু ফলো করো। অর্থাৎ গরম পানির মধ্যে যদি আমি ডালটা দিয়ে দিই তাহলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দেখো মূলা থেকে কিন্তু একদম ঘোলা পানি বের হয়েছে, এই পানিটা আমি ছেঁকে ফেলে দিব। এর ফলে হবে কি, গন্ধটাও চলে যাবে আর মূলা মানে খেতে কোনো খারাপ লাগবে না, মনেই হবে না যে এটা মূলা মানে খাচ্ছ। তো এখন দেখো আমি ডালটা যখন বলক চলে এসেছি উপর থেকে কিন্তু সমস্ত ফেনাগুলো তুলে ফেলে দিচ্ছি, কারণ এই ফেনার মধ্যে কিন্তু অনেক ময়লা দেখা যায়। এখন আমি এক চামচ লবণ দিয়ে দিলাম আর 8-9টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। দিয়েছি একটা টমেটোকে 3-4 টুকরো করে টমেটোকে দিয়েছি, আর হচ্ছে একটা ছোট পেঁয়াজ কেটে এভাবে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া। দেখো একদম খুব অল্প মশলা কিন্তু দিয়ে এখন আমি কিন্তু ডালটাকে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি সময় লাগবে না, যেহেতু ডালটা ভেজানো ছিল আর গরম পানির মধ্যে দেওয়ার ফলে খুব দ্রুত ডালটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যে দেখো ডালটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে আর টমেটো কিন্তু গলে গিয়েছে। এখানে টমেটোটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কালারটা খুব সুন্দর আসে ডালের, আর টেস্টটাও একটু অন্য রকমের আসে। তবে তোমরা যদি টমেটো খেতে পছন্দ না করো তাহলে কিন্তু এটা তোমরা স্কিপ করতে পারো। এখন আমি ঘুটনি দিয়ে কিন্তু এটাকে এভাবে ঘুটে নিচ্ছি, যেহেতু এটা চচ্চড়ি হবে সেজন্য খুব বেশি ঘুটার দরকার নেই। এখন আমি যে মূলাটা কেটে রেখেছিলাম, সে মূলাটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি গরম পানি দিচ্ছি যেন মূলাটা সিদ্ধ হয়ে যায়, এই ধরনের গরম পানি আমি দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখো অলরেডি মূলা সেদ্ধ হয়ে আমার কিন্তু ডালটা হয়ে গিয়েছে, একদম সুন্দরভাবে মূলা এবং ডাল দুটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটা কড়াইতে এটা যে তেলের ফোড়ন বলো বা বাগার বলো সেজন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে আমি দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এরপরে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। দেখো ব্রাউন কালার করে একদম ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। ডালের মধ্যে ফোড়নটা দিয়ে এখন উপর থেকে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বাস, তৈরি হয়ে গেল আমার মুলার ডাল। এটা কিন্তু বরিশালের একটা জনপ্রিয় খাবার। এটা আমি আমার শাশুড়িকে রান্না করতে দেখতাম। তো একদম দেখো কতটা সুন্দর মাখা মাখা হয়েছে। মূলাগুলো কিন্তু একদম গলে যায়নি, আবার কিন্তু একটু দেখতেই পাচ্ছ যে আস্তে আস্তে দেখা যাচ্ছে, খেতে খুব ভালো লাগে। ডালের এই রেসিপিটা শীতকালে বিশেষ করে গরম ভাতে কিন্তু ডালের এই রেসিপিটা ভালো লাগে, আর রুটি দিয়েও কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগে। তো তোমরা তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে জানাবে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো কতটা ঘন রেখেছি তোমরা সেটাই দেখে নিচ্ছ। আর নতুন বন্ধুরা তোমরা যারা রান্না শিখছো তোমাদের জন্য আমি সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে উপকরণগুলো দিয়ে দিই, তোমরা চাইলে পরে যদি কিছু ভুলে যাও সেখান থেকেও দেখে নিতে পারো। তৈরি হয়ে গেল মুলার ডাল। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এরকম ছোট ছোট রেসিপি পেতে তোমরা আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। দেখো কত সহজ একটা রেসিপি, আর শীতকালীন একটা রেসিপি, খুব ঝটপট তৈরি করে নেওয়া যায় অল্প উপকরণে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.